নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের recipe chilli chicken. Chilli chicken নতুন কোনো রান্না নয়, খুবই পুরনো একটি রান্না। আর চিলি চিকেন খেতে সাধারণত প্রত্যেকেই ভীষণই ভালোবাসে, আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ। প্রত্যেকেই চিলি চিকেন বানাতে পারেন খুব ভালো করে, কিন্তু আমি কিভাবে চিলি চিকেন বানাই সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক চিলি চিকেন আমি কিভাবে বানাই। চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি, আর নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ কলি, আর নিয়েছি পেঁয়াজ, পাতিলেবু, আদা, রসুন, কাঁচা লঙ্কা। সমস্ত কিছু কেটে পরিষ্কার করে রেখেছি। আর মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তিন চারটে কাঁচা লঙ্কা, দশ বারো কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, আর দেব পেঁয়াজ কুচি। সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি পাতিলেবুর রস দিয়ে দিলাম। এরপরে আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো দেড় teaspoon, red chilli powder one teaspoon, একটা ডিম ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন থেকে চার চামচ। আর মিহি পেস্টটা যে বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুনের, কাঁচা লঙ্কার, সেটাও আমি দু তিন চামচ অ্যাড করে দিয়ে তারপরে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মনে হলো আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে, সেই কারণে আমি আরেকটু কর্নফ্লাওয়ার আমি অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন মতো। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি বেসন।
তিন চামচ বেসন অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন। মনে হলো আরেকটু নুন লাগবে, সেই কারণে আমি আরেকটু নুন অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ওয়ান ফোর টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা আপনাদের যদি অপছন্দের হয় তাহলে ওটা স্কিপ করতে পারেন। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি আর ওতে প্রয়োজন মতন সাদা তেলও অ্যাড করে দিয়েছি। আজকের এই রান্নাটা আমি করব সম্পূর্ণ হোয়াইট অয়েলে। এরপরে ম্যারিনেট করা চিকেনের একটা করে পিস ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে চিকেনের যে ওপরের স্তরটা খুব ভালোভাবে পুড়ে যাবে আর ভেতর থেকে চিকেনটা কাঁচা থেকে যাবে। সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই মিডিয়ামে রেখে চিকেনের পিসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটা দিক ফ্রাই হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিচ্ছি এক এক করে। এইভাবে সবগুলো চিকেনের পিস ফ্রাই করে নিচ্ছি। তো কিছু পিস আমার ফ্রাই হয়ে গেছে, সেগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে বাকি পিসগুলো আমি এই একই রকমভাবে ফ্রাই করে নেব। বাকি পিসগুলো আমি একে একে অ্যাড করে দিচ্ছি। এগুলোও ফ্রাই হয়ে গেছে, এগুলোও আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই যে দেখুন, সমস্ত চিকেনের পিসগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর এইগুলোতে আমি একটু চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি বানাবো চিকেন পকোড়া।
এই চিকেন পকোড়া কিন্তু গরম ভাতে ঘিয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। প্রত্যেকেই এই চিকেন পকোড়াও কিন্তু খেতে খুবই ভালোবাসে। আর চালের গুঁড়ো দিলে কিন্তু চিকেন পকোড়াটা বেশ মচমচে হয়, খেতে দুর্দান্ত লাগে। আপনারা কারা কারা চিকেন পকোড়া খেতে ভালোবাসেন প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমার চিকেন পকোড়াগুলো ফ্রাই হয়ে গেছে। তো এগুলোকে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। গরম ভাতে একটু ঘি গলিয়ে গরম করে ওর মধ্যে দিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাছাড়া আপনারা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবেও চিকেন পকোড়া চায়ের সাথে অনায়াসেই খেয়ে নিতে পারেন। এরপরে চিকেন ভাজার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি যে পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজটাকে অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ কলিটাও ওর মধ্যে অ্যাড করে দুটোকেই খুব অল্প করে একটু ফ্রাই করে নেব। মিনিট দুই তিন সময় ধরে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। আর এতে দিয়ে দিলাম যে পেস্টটা আমি পেঁয়াজ আদা রসুনের বানিয়েছিলাম সেই মিহি পেস্টটা দু চামচ মতন অ্যাড করে দিয়েছি। আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, আমি দিলাম একটুখানি যাতে একটু গ্রেভিটা ঘন হয়, সে কারণে আমি এটাকে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন আর one teaspoon red chilli powder. আপনাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে সেটাকেও আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, সেই কারণে আমি রেড চিলি পাউডারটাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও খুব নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো আর ক্যাপসিকাম। এগুলোকেও আমি কিন্তু খুব বেশি ফ্রাই করব না, মিনিট দুই তিন সময় ধরে এগুলোকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক ছিপি।
আর চিলি সস দিয়ে দিলাম, গ্রিন চিলি সস, এটাও এক ছিপি মতন দিলাম। আর দেব টমেটো কেচাপ, এটাকেও আমি ওয়ান টিস্পুন মতন অ্যাড করে দিলাম। খুব বেশি সস আমি দিইনি, আপনারা চাইলে সসের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন। যেহেতু সস শরীরের পক্ষে অপকার, সেই কারণে আমি সসের পরিমাণটা একটু কমই অ্যাড করেছি। এরপরে চিকেনটা যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটি ধুয়ে জলটাকেও অ্যাড করে দিলাম। মিনিট দুই তিন কুক হতে দিচ্ছি। আর একটু রেড চিলি পাউডার অ্যাড করে দিলাম, যেহেতু কাশ্মীরি মির্চ আমার কাছে ছিল না সে কারণে আরেকটু মনে হলো লাগবে। আর হাফ টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর আমি ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু চিকেনটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, সেই কারণে আর বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। আর শেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দু তিনটে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমার একটু টক ঝাল মিষ্টির পরিমাণটা সমান হলেই এর স্বাদ ভালো লাগে। তো আপনারাও আপনাদের পছন্দ মতন টক ঝাল মিষ্টিটা ব্যবহার করবেন। এরপরে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি এক চামচ মতন সাদা তিল অ্যাড করে দিলাম। দিয়ে তিলটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। খুব মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর চিলি চিকেনের ওপর থেকে ওটা ছড়িয়ে দিয়ে দেব। তিলটা ওপর থেকে দিলে কিন্তু চিলি চিকেনটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে যদি আপনারা না করে থাকেন অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর চিলি চিকেন কিন্তু আপনারা গরম রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তো আমার চিলি চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আমি।
এই হচ্ছে আমার চিলি চিকেনের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমি আজ গরম রুটির সঙ্গে এই চিলি চিকেন পরিবেশন করেছি।